কিন্তু একটা জিনিস লক্ষ্য করছি যে তাদের হুট করে যে উপদেষ্টা নিয়োগ দিয়ে দেয়া কিংবা কোনো সিদ্ধান্ত মানে স্টেক হোল্ডারদের সাথে কোনো রকম আলোচনা ছাড়াই কেমন যেন হঠাৎ করে একটি মানে ওইর মতো নাজিল করা হচ্ছে, যেইটা আসলে আমরা যারা এই জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে আমরা মনে হয় তারা কেউই বিষয়টাকে সহজভাবে নিচ্ছে না। এরকম হুটহাট করে সিদ্ধান্ত নিলেই ভুল হওয়ার চান্স থাকবে এবং সেই ভুল হলে আপনাকে সমালোচনার মুখে দাঁড়াতে হবে এবং আপনি ব্যর্থ হবেন, আর আপনি ব্যর্থ হলে গণঅভ্যুত্থান ব্যর্থ হওয়ার চান্স থাকে।
সামগ্রিকভাবে এই সরকারকে তিন মাসের পারফরমেন্সে দশে কত দিবেন?
এটা তো আসলে একটু বলা মুশকিল, দশে কত দিব সেটা আসলে ডিপেন্ড করে। আমি যেহেতু আমি গণ আন্দোলনের সাথে ছিলাম, এই গণ অভ্যুত্থানের সাথে ছিলাম, আমার এই এই সরকারের কাছে প্রত্যাশা বেশি। আমার কাছে মনে হচ্ছে তিনি ছয় ছয় সাতের বেশি পাবেন না, যেটা আমি খুবই মানে আমার মনে হচ্ছে পুয়ার নাম্বার, আমার প্রত্যাশা আরো বেশি ছিল। পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার পেলাম। এই সরকারের কাছে আমাদের প্রত্যাশাটা কিন্তু বিগত দিনের উনিশশো একাত্তরে আমরা যেটা পাইনি, উনিশশো নব্বই সালে আমরা যেটা পাইনি, কিংবা ধরেন দু হাজার তেরো সালেও আমরা যেটা পাইনি, এই যুদ্ধাপরাধীদের বিচার দাবি করেছিলাম কিন্তু সেই বিচারটাও হলো, কিন্তু তারপরে যেই অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ হওয়ার কথা ছিল সেটা আমরা পাইলাম না। আমরা মুক্তি পেলাম না, আমরা অর্থনৈতিক মুক্তি পেলাম না, আমরা সাম্প্রদায়িকতার দোষে দুষ্ট থেকে গেলাম, আমাদের শ্রমিক মেহনতি মানুষের রুটি রুজির কোনো বন্দোবস্ত হলো না। এর মধ্যে দিয়ে আমরা যে অন্তর্বর্তী সরকার পেলাম তার কাছে আমাদের এই জনগণের সাধারণ মানুষের প্রত্যাশা কি? প্রত্যাশা হচ্ছে যে গণতান্ত্রিক একটি রাষ্ট্র আমরা নির্মাণ করতে চেয়েছিলাম, সেই গণতান্ত্রিক রাষ্ট্রটা যেন তারা একটু কিছু সংস্কার, কিছু সংশোধন, কিছু ইয়ে পরিমার্জন পরিবর্তন করে একটি রাজনৈতিক দলের হাতে আবার যেন ক্ষমতাটা সুন্দরভাবে হস্তান্তর করে, একটি রাজনৈতিক সরকার যেন আমাদের কাছে আসে। দেখেন, আমরা দীর্ঘ পনেরো বছর কিংবা একাত্তরের পর থেকে আমরা যে এ যাবৎ যেই সরকারদেরকে আমরা ক্ষমতায় থাকতে দেখেছি, তারা প্রত্যেকেই হচ্ছে যে সাধারণ মানুষের সরকার হয়ে উঠতে পারেনি কেউই। উনিশশো একাত্তর সালে আমরা বাইশ পরিবারের বিরুদ্ধে লড়াই করে লড়াই করেছি, আমাদের মানব মুক্তির যেই মানে আমাদের যেই অর্থনৈতিক মুক্তির কথা বলেছিলাম, যে সামাজিক মুক্তির কথা আমরা বলেছিলাম, যেই রাজনৈতিক মুক্তির কথা আমরা বলেছিলাম, উনিশশো একাত্তর সালে যুদ্ধের মধ্যে দিয়ে একটি স্বাধীনতা পেলাম, একটি রাষ্ট্র পেলাম, একটি জাতীয় পতাকা পেলাম, জাতীয় সঙ্গীত পেলাম, কিন্তু যেই মুক্তিটা পাওয়ার কথা ছিল, যেই বৈষম্যটা দূর হওয়ার কথা ছিল, সাধারণ মানুষের খেয়ে পড়ে বাঁচার যে অধিকারের কথা ছিল, সেইটা আমরা পেলাম না। সেটা ধারাবাহিকতায় উনিশশো নব্বইতে এসে স্বৈরাচার বিরোধী আন্দোলন, মানে এরশাদ বিরোধী আন্দোলনে এই মানে মানুষের কথা বলার অধিকার হরণ হয়েছিল যখন, আবারও মানুষ রাস্তায় নেমেছে, মানুষ শহীদ হয়েছে, স্বৈরাচারকে তাড়িয়েছে, কিন্তু উনিশশো নব্বই সালের পরেও কিন্তু আমরা সেই মুক্তিটা পেলাম না। যার ধারাবাহিকতায় আমরা এসে দুই হাজার আট সালে সেনা শাসন এলো, সাত সালে সেনা শাসন আসলো, সেইখান থেকেও দুই বছর সেনা শাসন থাকার পরেও মানুষ যখন নাবিশ্বাস হয়ে গেল, মানুষ প্রতিবাদ জানিয়ে আবার আওয়ামী লীগকে বিপুল ভোটে ক্ষমতায় আনলো। কিন্তু আওয়ামী লীগ এসে ঠিক বিগত দিনের যেই ফ্যাসিস্টরা ছিল একই রকম ভাবে তারা সেই ফ্যাসিজমটা চালালো, মানুষকে ন্যূনতম কথা বলার অধিকার দিল না। গত ষোলো বছর ধরে, সাড়ে পনেরো বছর কিংবা ষোলো বছর ধরে মানুষকে একটা কার্টুন আঁকার অধিকার নাই, একটা গান গাওয়ার, গান গাইলেও অ্যারেস্ট করছে, কার্টুন আঁকলেও অ্যারেস্ট করছে, কবিতা লিখলে অ্যারেস্ট করছে, মানে কেউ কথা বললে ফেসবুকে পোস্ট দিলেও অ্যারেস্ট করছে, কেউ যদি চাল মানে মাছ মাংসের স্বাধীনতার কথা বলছে তাকে অ্যারেস্ট করছে, শ্রমিকরা বেতন পাচ্ছে না, গার্মেন্টসরা গার্মেন্টসের মালিকরা বেতন দিচ্ছে না, পাহাড়ের মানে এইসব ধরপাকড় বন্ধ হচ্ছে না, সেনা প্রত্যাহার হচ্ছে না, শান্তি চুক্তির নামে একটা নাটক হলো কিন্তু পাহাড়ে শান্তি চুক্তি ফেরত ফেরত আসলো না। সেই সব কিছুর মধ্যে দিয়ে মানুষ যখন কোনো কুল কিনারা পাইল না তখন মানুষ ফুঁসে উঠলো এবং জুলাইতে আপনারা দেখলেন একটি ছোট্ট আন্দোলন, একটি কোটা বিরোধী আন্দোলন থেকে, কোটা সংস্কার আন্দোলন থেকে একটি গণবিস্ফোরণ তৈরি হলো এবং গণ অভ্যুত্থানের রূপান্তর হলো। লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসলো এবং ফ্যাসিস্ট সরকারকে চলে যেতে বাধ্য করলো। শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট, এত দাপটশালী ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার পালিয়ে গেল। কিন্তু একটা জিনিস লক্ষ্য করছি যে তাদের হুট করে যে উপদেষ্টা নিয়োগ দিয়ে দেয়া কিংবা কোনো সিদ্ধান্ত মানে স্টেক হোল্ডারদের সাথে কোনো রকম আলোচনা ছাড়াই কেমন যেন হঠাৎ করে একটি মানে ওইর মতো নাজিল করা হচ্ছে, যেইটা আসলে আমরা যারা এই জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে আমরা মনে হয় তারা কেউই বিষয়টাকে সহজভাবে নিচ্ছে না।